জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে গানম্যান পেলেন এনসিপির যে ছয় নেতা। এবারে জানিয়ে দিব শরীয়তপুরে এনসিপি ছাত্রদলের সংঘর্ষ, আহত পাঁচ। এদিকে সরকারের দেওয়া গানম্যান প্রত্যাখ্যান ভিপি নূরের। আরও থাকছে পঁচিশ ডিসেম্বর তিন কমিউটারের যাত্রা স্থগিত, দশ রুটে চলবে বিশ স্পেশাল ট্রেন। এবারে জানিয়ে দিব হাদিকে হত্যা ও পরে কি ঘটানো হবে সব পূর্ব পরিকল্পিত বলছে নাহিদ। সব শেষে জানিয়ে দিব নিজের দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিলেন এহসানুল হুদা। এতক্ষণে শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গানম্যান পেলেন এনসিপির যে ছয় নেতা। জুলাই যোদ্ধা, সমন্বয়ক ও সংসদ সদস্য প্রার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে উদ্যোগ নিয়েছে সরকার। এরই অংশ হিসেবে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারির কয়েকজনকে গানম্যান দেওয়া হয়েছে। তাদের ব্যক্তিগত অস্ত্রের লাইসেন্স দেওয়ার বিষয়টিও প্রক্রিয়াধীন রয়েছে। সোমবার দুপুরে সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, দেশে নিরাপত্তা ইস্যুতে কোনো শঙ্কা নেই, তবে আবেদনের পরিপ্রেক্ষিতে এনসিপির ছয় নেতা এবং প্রথম আলো ও ডেইলি স্টারের সম্পাদক সহ নিরাপত্তা ঝুঁকিতে থাকা বিশ জনকে গানম্যান দেওয়া হয়েছে। এদিকে পুলিশের সূত্রে জানা গেছে, এই তালিকায় রয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান গানম্যান পাচ্ছেন। আরও জানা গেছে, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ও বাংলাদেশ জাতীয় পার্টির প্রধান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ঢাকা মহানগর পুলিশের কাছে ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান চেয়েছেন। আবেদনের ভিত্তিতে কয়েকজন রাজনীতিককে গানম্যান সহ অস্ত্রের লাইসেন্স দেওয়া হচ্ছে শীঘ্রই। এদের মধ্যে রয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকিব, ডেমরা যাত্রাবাড়ি এলাকা থেকে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী তানভীর আহমেদ রবিন, পাবনা তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী জাফির তুহিন, জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমেদ সহ আরও বেশ কয়েকজন। এছাড়া ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে সোচ্চার থাকা শহীদ ওসমান হাদির পরিবারকে দেওয়া হচ্ছে বিশেষ নিরাপত্তা।
শরীয়তপুরে এনসিপি ছাত্রদলের ব্যাপক সংঘর্ষ, আহত পাঁচ। শরীয়তপুরে জাতীয় নাগরিক পার্টি ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় ককটেলের বিস্ফোরণ ঘটানো হলে অন্তত পাঁচজন আহত হন। সোমবার সন্ধ্যায় শহরের চৌরঙ্গি এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, সন্ধ্যায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা ও খুলনায় শ্রমিক শক্তির কেন্দ্রীয় কমিটির সংগঠক মোতালেব শিকদারের উপর গুলির প্রতিবাদ ও দোষীদের বিচারের দাবিতে শহরের চৌরাঙ্গি এলাকায় দিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছিলেন এনসিপির নেতাকর্মীরা। এ মিছিলের মধ্যে এক ছাত্রদলের কর্মী মোটরসাইকেলে ঢোকা নিয়ে কথার কাটাকাটি হয়, পরে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় ককটেল বিস্ফোরণ ঘটানো হলে অন্তত পাঁচজন আহত হন। এ ঘটনার জন্য পরস্পরকে দায়ী করছেন দুই দলের নেতাকর্মীরাই। জেলা ছাত্রদলের সদস্য সচিব সোহেল তালুকদার বলেন, ছাত্রদলের এক কর্মীকে রাস্তা দিয়ে যাওয়ার সময় আটকে রাখে। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এলেও অতর্কিত হামলা চালায় এনসিপির নেতাকর্মীরা। আমরা এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। সরকারের দেওয়া গানম্যান প্রত্যাখ্যান ভিপি নূরের। ব্যক্তিগত নিরাপত্তার জন্য সরকারের দেওয়া গানম্যান প্রস্তাব প্রত্যাখ্যান করলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ সংসদ ভবনের সামনে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের আয়োজিত দুই হাজার উনিশ সালের বাইশ ডিসেম্বর ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী ও ডাকসু ভিপি নুরুল হক নূরের উপর ছাত্রলীগ এবং মুক্তিযুদ্ধ মঞ্চের হামলার বিচার ও দোষীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবিতে প্রতিবাদ সভায় প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন তিনি। প্রতিবাদ সভায় ভিপি নুরুল হক নূর বলেন, আমাদের অনেকেই গানম্যান দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। যেই সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে অফিসের সামনে পিটিয়ে মারে, সেই বিচার না হওয়া পর্যন্ত ওই সরকারের গান দিয়ে নিরাপত্তা দেওয়ার উপরে থু মারি। তিনি বলেন, আমরা বলছি উনত্রিশ অগাস্টের ঘটনায় বিচার না হওয়া পর্যন্ত আমার গানম্যানের দরকার নাই, আমি গানম্যান নেব না, আমি তা প্রত্যাখ্যান করছি। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্বাচিত সর্বোচ্চ প্রতিনিধি ডাকসু, সেই ডাকসু থেকে আজকের এই প্রোগ্রামটি করা উচিত ছিল। এটা পরিষ্কার এবং সত্য উপলব্ধি যে অনেক বছর পরে যে ডাকসু হয়েছে সেই ডাকসু সার্বজনীন ডাকসু হতে পারছে না। এটি একটি নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শকে প্রমোট করার জন্য এবং প্রতিষ্ঠা করার জন্য একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে বলে মনে হচ্ছে। আমি ডাকসু ও আমার অনুজ নেতৃবৃন্দকে অনুরোধ করব, ডাকসুকে নির্দিষ্ট রাজনৈতিক দলমতের প্ল্যাটফর্ম পরিণত করবেন না। পঁচিশ ডিসেম্বর তিন কমিউটারের যাত্রা স্থগিত, দশ রুটে চলবে বিশ স্পেশাল ট্রেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসা উপলক্ষে দলের নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় আসা যাওয়ার সুবিধার জন্য আগামী পঁচিশ ডিসেম্বর দশটি রুটে মোট বিশটি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। পাশাপাশি নিয়মিত চলাচলকারী কয়েকটি ট্রেনে অতিরিক্ত কোচ যুক্ত করা হবে। এ কারণে স্বল্প দূরত্বের তিনটি কমিউটার ট্রেনের ওই দিনের যাত্রা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। সোমবার রেলপথ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার রেজাউল করিম সিদ্দিকীর প্রেরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, রাজবাড়ী কমিউটার, ঢালারচর এক্সপ্রেস এবং রোহনপুর কমিউটার ট্রেনের পঁচিশ ডিসেম্বরের যাত্রা স্থগিত থাকবে। বিশেষ ট্রেন চালানো এবং অতিরিক্ত কোচ যুক্ত করার কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। আরও বলা হয়েছে, বিএনপির কেন্দ্রীয় ও আঞ্চলিক কার্যালয় থেকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে নেতাকর্মী সমর্থকদের ঢাকায় যাতায়াতের জন্য বিশেষ ট্রেন ও অতিরিক্ত কোচ বরাদ্দের আবেদন করা হয়েছিল। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে রেলওয়ে এ ব্যবস্থা নিয়েছে। হাদিকে হত্যা ও পরে কি ঘটানো হবে সব পূর্ব পরিকল্পিত, জানালো নাহিদ। ওসমান হাদিকে হত্যা ও পরে বাংলাদেশে কি কি ঘটানো হবে তা পরিকল্পনা আগেই করা হয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার সংবাদপত্রের সম্পাদকের সংগঠন সম্পাদক পরিষদ ও মালিকদের সংগঠন নিউজ পেপার ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে মব ভায়োলেন্সে আক্রান্ত বাংলাদেশ শীর্ষক যৌথ প্রতিবাদ সভায় তিনি এ মন্তব্য করেন। নাহিদ বলেন, শরীফ ওসমান হাদি তার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং হওয়ার পর কি কি ঘটনা ঘটানো হবে বাংলাদেশে, এটার একটা পরিকল্পনা আগে থেকেই তৈরি হয়েছে। আমরা মনে করি আমাদের সবারই এটার পেছনে দায় আছে। আমাদের অনেক বেশি দায় আছে যারা আমরা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণ পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশে রাজনীতি, নির্বাচনকে একদিকে নিয়ে যাওয়ার জন্যই এই পরিকল্পনা, যোগ করেন তিনি। প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাকে দুঃখজনক বলে নাহিদ ইসলাম বলেন, সরকারের ভেতরের একটা অংশের এখানে সংশ্লিষ্টতা রয়েছে। নাহিদ বলেন, আরও দুর্ভাগ্যজনক যে যারা এ ঘটনা সেই রাতে ঘটিয়েছে বা যারা প্রথম আলো ও ডেইলি স্টার সহ সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা করছে, তারা জুলাই গণ অভ্যুত্থানের স্লোগানগুলোকেই ব্যবহার করছে এবং সেটার পক্ষে সম্মতি তৈরি করছে। আমরা আগেই বলেছি এ ঘটনায় সরকারের একটি অংশের সংশ্লিষ্টতা রয়েছে। নিজের দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিলেন এহসানুল হুদা। এবার নিজের দল বিলুপ্ত করে নেতাকর্মীদের নিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা। মঙ্গলবার বিকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই যোগদান অনুষ্ঠান হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে তিনি দলটিতে যোগ দেন। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ পাঁচ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেবেন সৈয়দ এহসানুল হুদা। নবাগতদের অভিনন্দন জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা সহ তার নেতাকর্মীদের নিয়ে আজকে বিএনপির সঙ্গে যুক্ত হলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বলিষ্ঠ নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করে এবং একই সঙ্গে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি এবং চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে তারা বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন। আমরা আশা করছি তাদের এই যোগদান বিএনপিকে আরও শক্তিশালী করবে। বিএনপিতে যোগ দিয়ে সৈয়দ এহসানুল হুদা বলেন, বিএনপি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী দল। আমরা এই মুহূর্তে দেশের এই ক্রান্তিকালে গণতন্ত্রের পথে আমরা বিএনপিতে যোগ দিলাম। আজকে নির্বাচন বানচালের বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। এই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমি নিজেকে আমার দল বিলুপ্ত করে বিএনপিতে যোগদান করেছি।